ফাইন্নাহু কালামুল্লাহি ওয়া খারাজা আনহু, তোমরা কোরআনের মাধ্যমে বরকত অর্জন করো। কি অর্জন করো? কোরআনের মাধ্যমে বরকত অর্জন করো। কেন কেন? ফাইন্নাহু ফাইন্নাহু কালামুল্লাহ, এটা আল্লাহর কথা। ওয়া খারাজা আনহু, শুধু এটা আল্লাহর কথা বা কালাম নয়, বরং এটা আল্লাহ তাআলার জবান দিয়ে বের হয়েছে। এটা কার জবান দিয়ে বের হয়েছে? আল্লাহর জবান। তাইলে কোরআনের মাধ্যমে তোমরা বরকত অর্জন করো, কারণ এটা আল্লাহর কালাম এবং তার জবান মিশ্রিত বাণী, তার জবান মিশ্রিত বাণী। অনেকেই হুতাশ, হুজুর আমি তো কোরআন পড়তে জানি না, তাইলে এখন কি করব? এই সম্পর্কে ছোট্ট একটা ঘটনা বলে সামনের দিকে যাব। ভারতের ভিতরে, ইন্ডিয়ার ভিতরে এক কৃষক ছিল। কি ছিল ভাই? কৃষক। সেই কৃষক আপনার সারাদিন মাঠে ঘাটে কাজ করত, মাঠে ঘাটে কাজ করত। মাঠে ঘাটে কাজ করার কারণে সেই কৃষক সকাল বিকাল বাসায় আসতো। বাসায় আসার পরে ওই গ্রামটা ছিল মূর্খের মহল্লা। তো এই লোকটা মারা গেছে। মারা যাওয়ার পরে এই লোকটা, গ্রাম যেহেতু সবাই মূর্খ, শিক্ষিত বেশি লোক নাই, বেশি লোক বলতে কেউ নাই, সবাই মূর্খ। তো এখন লোকটাকে কোনো মতে কাফন দাফন করে গোসল টোসল করায়া জানাজার করার মতন কেউ নাই, রাস্তার পাশে নিয়ে গেছে। তো রাস্তার পাশে দিয়ে নিয়ে মানে পাশে নিয়ে যাওয়ার কারণ নিয়ে যাওয়ার পরে এক মৌলভী সাহেব, এক হুজুর যাচ্ছিলেন। তো সবাই বললেন, হুজুর আমাদের তো লোকজন নাই, মেহেরবানি করে একটু জানাজাটা এই নামাজটা পড়িয়ে দিয়ে যান। তো হুজুর জানাজা পড়ায় দিয়ে চলে গেছে। তো বলতেছে যে চলে যায় নাই, যাবে। এই মুহূর্তে বলতেছে, হুজুর জানাজা যেহেতু পড়াইলেন, একটু দাফনের ব্যবস্থা করে দেন, কবরে রেখেই যান, মাত্র দশ পনেরো মিনিটের ব্যাপার। তো হুজুর রেখে দাফন টাফন করে সবকিছু করে হুজুর হুজুরের মতন চলে গেছে। এনারা এনাদের বাড়িতে চলে গেছে। ওই হুজুর তার অফিসে গিয়া বা তার কর্মস্থলে গিয়ে দেখে জরুরি কিছু পেপারস ওনার নাই, পকেট থেকে নাই। তো উনি ওই পর্যন্ত খুঁজতে খুঁজতে আসছে, জরুরি পেপারস, দেখেন কোথাও নাই। শেষ পর্যন্ত হুজুরের মনে জাগ্রত হয়েছে, যখন আমি ওই মাইয়াতকে কবরে রাখার জন্য উপর হয়েছি, তখন হয়তো আমার পকেটের ভিতর থেকে ওই পেপারসগুলি কবরের ভিতরে পড়ে গেছে। তো এখনো চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট হয় নাই, লাশ ফলেও নাই ফাটেও নাই। শরীয়তের মাসআলা আছে, লাশ ফলেও নাই ফাটেও নাই। যদি কোনো জরুরি বস্তু যদি রাখা ভিতরে চলে যায়, লাশ যে পর্যন্ত ফুলবে না ফাটবে না এই পর্যন্ত ওটা বের করে নিয়ে আসতে পারবেন। তো হুজুর গ্রামের মহল্লার সবাইকে ডাকছে, কবরটা খনন করছে, মাত্র একটা থেকে দুইটা ঢাউট বা বাঁশ যেটাই বলেন সরাইছে। হুজুর বর্ণনা দেয় হলো এটা যে হুজুর বর্ণনা দেয় হলো এটা যে দেখে একটা দুইটা বাঁশ সরানোর পরে ওই কবর থেকে এমন সুঘ্রাণ আর সুঘ্রাণ বের হয়েছে যা উপস্থিত জনতা সহ কেউ কোনোদিন এই ধরনের সুঘ্রাণ নাকে কোনোদিন পায় নাই।
কবরের উপরে পুরা কবরটা জান্নাতি ডেকোরেশন কমপ্লিট, এমন ফুল দিয়ে সাজানো হয়েছে, এমন ফুল দিয়ে সাজানো হয়েছে যেই ফুল জীবনেও কেউ কোনোদিন চোখে দেখে নাই, এমন ফুল দিয়ে সাজানো হয়েছে। তো হুজুর ওইখানে দেখে যে সুন্দর করে ওই ফুলগুলোর উপরে হুজুরের পেপারসগুলি রাখা, পেপারসগুলি আলগুস্তে নিয়ে কবরটা বন্ধ করে দিয়েছে। হুজুরের আর অফিসের ফিকির নাই, চাকরির ফিকির নাই। হুজুর উপস্থিত জনগণকে বলতেছে, এই মাইয়াতের বা এই ব্যক্তির আপনজন বলতে পৃথিবীতে কে আছে? চলে গেলেন, চলে গেলেন বাসায়, বললেন কেউ নাই, মাত্র একটা মেয়ে। মেয়ে যুবতী মেয়ে, পর্দা মেইনটেইন করে আলো মানে কথোপকথন হচ্ছে, কথা বলতেছে, বলতেছে মা তোমার বাবা মাত্র চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট আগে দাফন করলাম, এই মাত্র এই সময়ের ব্যবধানে তোমার বাবার কবরটা জান্নাতের ডেকোরেশন হয়ে গেল। তোমার বাবা তোমার জানা মতে কি আমল করত একটু বলো তো। মেয়ে মানুষ পর্দা মেইনটেইন করে বলতেছে যে আঙ্কেল, আমার জানা মতে তো আমার বাবা ছিল মূর্খ, জানেন গ্রামটাও মূর্খ, মহল্লাটা মূর্খ, জানাজা কাফন দাফনের মতো কোনো লোক নাই, তাহলে কেমন মূর্খের এলাকা। আমার বাবাকে দৈনিক দৈনন্দিন সকাল বিকাল টু টাইমে আমরা আমার বাবাকে লক্ষ্য করতাম। সারাদিন মাঠে ঘাটে কাজ করে সকালে যখন মাঠে কাজ করতে যাইতো তখন আমার বাবা বাদাল ফজর, ফজরের পরে আমাদের ঘরের তক্তায় একটা মোটা বই রাখা আছে, মোটা একটা বই রাখা আছে। আমার বাবা প্রত্যেক দিন সকালে ওই বইটা খুলতেন আর বলতেন, ইয়ে ভি সচ কাহা, এ ভি মেরা মাওলা কা ফরমান, এ ভি সচ কাহা, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা, এটাও আমার আল্লাহর কথা, এটাও সুন্দর কথা, এটাও ভালো কথা। আল্লাহু আকবার। মেয়ে উত্তর করে, আঙ্কেল আমার বাবা প্রত্যেকদিন সকালে ওই বইটা নিয়ে অত্যন্ত দরদ মাখা হাতে আমার বাবা বইটাকে পরিষ্কার করতেন, চুমো খাইতেন, বুকে লাগাইতেন, নাকে লাগাইতেন, চোখে লাগাইতেন, আর ওইগুলা পড়তে পারতেন না। আমার বাবা বলতেন এটাও সত্য কথা, এটাও হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা। আবার সারাদিন মাঠে ঘাটে কাজ করে সন্ধ্যায় যখন বাসার ভিতরে চলে আসতো, আমার আব্বা সন্ধ্যায় বাসার ভিতরে চলে এসে মাগরিবের নামাজ পড়ে সর্বপ্রথম আমার আব্বা ওই কিতাবটা হাতে নিত, হাতে নিয়ে এইভাবেই বলতো, এটাও আল্লাহর কথা, এটাও সত্য কথা, এটাও হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা, কত সুন্দর কথা। এই কথাগুলো বলতেন। আর আমার বাবা ওই বইখানা চোখে মুখে লাগাইতেন আর চুমা খাইতেন আর মহাব্বত করতেন, আদর করতেন। এবার ওই আলেম ডাক দিয়া বলে, মা তোমার বাবা মাত্র মানে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট আগে কবরের এই ভিতরে দাফন করলাম, তোমার বাবা যেই বইটা ওইভাবে বলতো, বইটা একটু নিয়ে এসে দেখাও তো দেখি। বইটা যখন ওই হুজুরের কাছে হস্তান্তর করা হলো, হস্তগত করা হলো, হুজুর খুলে দেখে কবি ঠাকুরের কোনো রচনা না, বরং এটা হলো আসমানের মালিকের কালামুল্লাহ।
এ দুনিয়ার মানুষ, যে রব্বে কারীম এখনো আছেন, যদি আপনিও যদি মহাব্বত নিয়ে ভালোবাসা নিয়ে সকালের বিকাল যদি কালামুল্লাহর সাথে মহাব্বত থাকে, ভালোবাসা থাকে, আপনাকে কবরে নামাইতে দেরি হবে, আপনার কবর জান্নাতে ডেকোরেশন হতে দেরি হবে না। এজন্যই রব্বুল আলামিন হাবিবকে দিয়ে জানায়া দিয়েছেন, তাবাররাক বিল কুরআন ফাইন্নাহু কালামুল্লাহ ওয়া খারাজা আনহু। তাইলে কোরআন তেলাওয়াত করা, তাই না? দরুদ শরীফ পড়া, কি করা ভাই? দরুদ শরীফ পড়া, নবীজির উপরে দরুদ শরীফ পড়া, নবীজির উপরে কি পড়া? দরুদ শরীফ পড়া। এটা একটা, এটা বেশি কথা বললাম না। জিকির আজকার করা, কি করা? জিকির আজকার, যে যেটা পারেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, যে যে জিকির আজকার পারেন জিকির করা। রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, বেশি বেশি করে তোমরা আমি আল্লাহ পাকের জিকির করো। আপনি প্রশ্ন করলেন যে আল্লাহ সকাল বিকাল কত সাংসারিক কাজ থাকে সারাদিনে, বেশি বেশি করে তো আপনার জিকির করতে পারবো না। কেমন যেন রব্বুল আলামিন উত্তর দিলেন, যদি বেশি বেশি করতে না পারো তাইলে সকাল বিকাল করো, বেশি বেশি যদি করতে না পারো তাইলে সকাল বিকাল করো। কেমন যেন আপনি আবার পাল্টা প্রশ্ন করলেন, রব্বে কারীম সকাল বিকাল যদি আমি আপনার জিকির করি আপনি আমাকে কি দিবেন? রব কত বান্দার সাথে কত ভালোবাসা আর হৃদ্যতা, কত আন্তরিকতার ব্যবহার করে। আপনি কেমন যেন বললেন যে আল্লাহ বেশি বেশি তো করতে পারবো না, ব্যবসা বাণিজ্য আছে, কত কাজ কাম, কত ব্যস্ততা। রব্বুল আলামিন বললেন ঠিক আছে, বেশি করার দরকার নাই, সকাল আর বিকাল করো। রব্বুল আলামিনকে আপনি আবার প্রশ্ন করলেন, আল্লাহ সকাল বিকাল যদি আপনার জিকির করি আপনি আমাকে বিনিময়ে কি দিবেন? রব্বুল আলামিন জানায়া দিলেন, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকা, তোমার উপরে আমি রব্বুল আলামিন আমার পক্ষ থেকে আমি রহমত নাজিল করব। জোরে বলেন, কি নাজিল করবে? রহমত নাজিল করবে। শায়েখ আলুসি রহিমাহুল্লাহ হুয়াল্লাযী ইউসাল্লি আয় আর রহমা, এটার ব্যাখ্যা করেছেন যে রহমত নাজিল করবেন বলতে আল্লাহ তাআলা ওই বান্দাকে পাঁচটা পুরস্কার দিবেন। কয়টা পুরস্কার? পাঁচটা পুরস্কার দিবেন। তার ভিতরে এক নাম্বার পুরস্কার সেটা হলো আত-তাওফীক লিত-তাআ, ওই বান্দাকে রব্বুল আলামিন ইবাদত করার মতন সুযোগ আর পরিবেশ তৌফিক দিয়ে দিবে। দুই নাম্বার হলো ওই বান্দাকে রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিয়ে দিবে। দুই নাম্বার। তিন নাম্বার হলো ওই বান্দাকে রব্বুল আলামিন কবরের ভিতরে আযাব দেবে না। মাজকুর, জাকের মাজকুরকে কখনো আযাব দিতে পারে না। আপনি জিকির করবেন আল্লাহর, আর আপনাকে উনি কবরের মধ্যে আযাব দিবে, এটা তো হইতেই পারে না, এটা অসম্ভব। তিন নাম্বার এটা। চার নাম্বার হলো রব্বুল আলামিন ময়দানে মাহশরে আপনার চেহারা সবচাইতে উজ্জ্বল করে উড্ডয়ন করবেন, উঠাবেন। পঞ্চম নাম্বার রব্বুল আলামিন বলেন ময়দানে মাহশরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমার দিদার দিয়া দিব।
পরকালে কি পাবেন? মালিকের দিদার পাবেন। পরকালে কার দিদার পাবেন? মালিকের দিদার পাবেন। হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, এই ইউসাল্লির ব্যাখ্যায় শায়েখ আলুসি বলেছেন এই পাঁচটা কথা। কয়টা কথা? পাঁচটা কথা। তাইলে জিকির করা, কি করা ভাই? জিকির করা একটা আমল। আর একটা হলো ইস্তিগফার। আর একটা কি ভাই? বেশি বেশি করে ইস্তিগফার করা। ইস্তিগফার নিয়ে লম্বা টাইম আমি এখানে কথা বলেছি, আর বলতে চাচ্ছি না। তাইলে ইস্তিগফার করা। পঞ্চম নাম্বার আরেকটা আমল হলো আল্লাহর কাছে দোয়া করা। কি করা ভাই? দোয়া করা। হাদিসে পাক রাসূল বলেন, আদ-দুআউ মুখুল ইবাদা, আদ-দুআউ সিলাহুল মুমিন, আদ-দুআউ সিলাহুল মুমিন। মুমিনের হাতিয়ার সবচাইতে বড় হাতিয়ার হলো দোয়া। সবচাইতে বড় হাতিয়ার কি ভাই? দোয়া। আর একটা হলো এই আরেকটা হাদিসের ভিতরে বলেন, আদ-দুআউ মুখুল ইবাদা, সকল ইবাদতের মূল হলো, মগজ হলো দোয়া। সকল ইবাদতের মগজ কি? দোয়া। এটা একটা আমল। সেজন্য বেশি বেশি করে কি করা? দোয়া করা দরকার। কি করা ভাই? দোয়া করা দরকার। আরেকটা আমল হলো যে আগামীকালকে রোজা রাখা। কি রাখা ভাই? আগামীকালকে রোজা রাখা। যারা আজকে রাখছিলেন, রাসূল প্রত্যেক মাসে তিনটা করে রোজা রেখেছেন। কয়টা? আইয়ামে বীজের রোজা রেখেছেন কয়টা? তিনটা। যদি আজকে রাখতেন, আগামীকালকে রাখবেন, পরের দিন রাখবেন, তিনটা রাখলে তাইলে ভালো হইতো। মাসিক যে তিন মাসে মাসিক যে তিনটা রোজা রসুল রাখতেন সেটাও আদায় হয়ে যেত, পাশাপাশি লাইলাতুন নিসফি মিন শাবান যে এই রোজাটাও আদায় হয়ে যেত, একসাথে সব আদায় হয়ে যেত। না হলেও অন্তত পক্ষে যাদের পক্ষে সম্ভব আগামীকালকে রোজা রাখবেন। এটা হলো একটা ইবাদত। আর একটা হলো যে আপনজন আত্মীয় স্বজন যারা আছে, যারা আপনজন আত্মীয় স্বজন যারা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, পিতা মাতা, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, আপনজন যারা চলে গেছে, এদের মাগফিরাতের জন্য, এদের ইসালে সওয়াবের জন্য মসজিদ মাদ্রাসা বা এই দ্বীনি কাজে, দ্বীনি জায়গায়, দ্বীনি প্রতিষ্ঠানগুলোতে এদের রুহের মাগফিরাতের জন্য দান সদকা করা। এদের রুহের মাগফিরাতের জন্য কি করা ভাই? দান সদকা করা। এদের আত্মার মাগফিরাতের জন্য আপনি দিবেন। এক হাদিসের ভিতরে ভাষ্য এরকম আসছে, সেটা হলো যে বসে আছে, চেহারা মলিন, চেহারা মলিন বসে আছে, কেউ এটা একটা টোপলা দিচ্ছে, কেউ যাচ্ছে, কেউ যাচ্ছে, কেউ আসতেছে, টোপলা দিচ্ছে। তো বলতেছে এটা কিসের টোপলা? তো বলা হলো যে এটা এই টোপলা যে তোমার আপনজন অমুক না, আজকে অমুক জায়গায় অমুক মসজিদে তোমার জন্য এক হাজার টাকা, পাঁচশো টাকা, দুইশো টাকা, একশো টাকা, এই টাকাটা তোমার মাগফিরাতের জন্য দান করেছে, এই জন্য তোমার কাছে এটা ফেরেশতার মাধ্যমে পৌঁছায় দেওয়া হলো। যখন পৌঁছে যায় তখন চেহারাটা উজ্জ্বল হয়, যখন পৌঁছে যায় তখন চেহারাটা উজ্জ্বল হয়। সেজন্য এটা এই এটার একটা আমল হলো, এটা সব সময় করা যায়, শুধু যে আজকের জন্য খাস তা কিন্তু বলি নেই।
সব সময়ের জন্য করা যায়, আজকের জন্য খাস এটা না, সব সময়ের জন্য করা যায়। তবে এ রাত যেহেতু ফজিলতপূর্ণ রাত, কি রাত? দামি একটা রাত, ফজিলতপূর্ণ রাত। রব্বুল আলামিন এই রাত্রে অসংখ্য অগণিত মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। আল্লাহ তাআলা অসংখ্য অগণিত মানুষকে এই রাত্রে কি করে দেন? ক্ষমা করে দেন। নিজের সুস্থতার জন্য, নিজের সুস্থতার জন্যও দান করা দরকার। ব্যবসায়ী ভাই যারা আছেন তাদেরও দান করা দরকার, সাধারণ যারা আছেন তাদেরও দান করা দরকার, তাদেরও কি করা দরকার? দান করা দরকার। আল্লাহ তাআলা উত্তম জিনিস যেটা সেখান থেকে দান করার কথা বলেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাত, পবিত্র যেটা সেইটা দান করো। আবু হুরায়রার রিওয়ায়েত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা তোমাদের পবিত্র জিনিস দান করো। কি জিনিস? পবিত্র জিনিস তোমরা দান করো। আল্লাহ তাআলা পবিত্র জিনিস ছাড়া দানকে গ্রহণ করে না, কবুল করেন না। যখন কোনো মানুষ পবিত্র একটা জিনিস দান করে, সেটা আল্লাহ তাআলার ডান হাতের ভিতরে চলে যায়। সুবহানাল্লাহ বলেন। কোথায় যায়? আল্লাহ তাআলার ডান হাতের ভিতরে চলে যায়। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন কানাত তামরাতান তারবুহু ফি কাফফির রহমান, যদিও একটা খেজুরের টুকরা হয়, যদিও একটা খেজুরের কি হয়, টুকরা হয়, হাত্তা তাকুনা আযমা মিনাল জাবাল, ওই খেজুরের টুকরাটা আল্লাহ পাকের ডান হস্তের ভিতরে, ডান হাতের ভিতরে থাকতে থাকতে পাহাড়ের চাইতেও বেশি হয়ে যায়, পাহাড়ের চাইতেও বড় হয়ে যায়। হাদিসে রাসূল বলেন, কামা ইরাব্বা আহাদুকুম ফালুওয়াহু আও ফাসিলাতুহু, গরু বকরি ছাগল পালেন যারা, গরু বকরি ছাগল যারা পালেন, বছরে যখন মানে বাচ্চা দেয়, যখন বাচ্চা দেয় এই বাচ্চা কিন্তু আস্তে আস্তে বাড়ে, বাড়ে না? ওই কথাটাই রাসূল এখানে বলেছেন, কামা ইরাব্বা আহাদুকুম ফালুওয়াহু আও ফাসিলাতুহু, তোমাদের অধীনে গাভী বা চতুষ্পদ জানোয়ার তোমরা যেইভাবে বৃদ্ধি মানে পাল বৃদ্ধি পায়, সংখ্যা বৃদ্ধি পায়, তোমরা যখন একটা খেজুরের অংশ দান করবে, খেজুর কই পাবেন? একটা টাকা যখন দান করবেন, এক হাজার টাকা যখন দান করবেন বা একটা অংশ যখন দান করবেন, এই অংশটাও রব্বুল আলামিনের ডান হাতের ভিতরে ওইভাবে বাড়তে থাকে, বাড়তে থাকে, ওইভাবে বাড়তেই থাকে। হাত্তা তাকুনা আযমা মিনাল জাবাল, এমনকি পাহাড়ের চাইতেও কি হয়ে যায়, বেশি হয়ে যায়, পাহাড়ের চাইতেও বেশি হয়ে যায়। ওসমান ইবনে আফফান হিনা বানা মসজিদার রাসূল যখন মসজিদে নববী তৈরি করেন, মসজিদে নববী যখন বানায় উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলতেছিল, বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলতেছিল। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা বিভিন্ন জন বিভিন্ন কথা বলতেছো, তাইলে শোনো, আমি নবীজিকে নিজে বলতে শুনেছি, আমি নবীজিকে নিজে বলতে শুনেছি। কি বলতে শুনেছি? মামবানা মসজিদান ক্বালা বুকাইর, যে ব্যক্তি মসজিদ বানায় বা মসজিদে দান করে, মসজিদে সহযোগিতা করে, মসজিদে দান করে সহযোগিতা করে, বুকাইর বলেন হাসিবতুহু আন্নাহু, আমি এতটুকু এরকম ধারণা মনে হয় যে এইরকম বলেছেন, ইয়াবতাগি বিহি ওয়াজহাল্লাহ, মসজিদ বানায় কার সন্তুষ্টির জন্য? আরো জোরে বলেন, আল্লাহর সন্তুষ্টির জন্য। মসজিদে দানও করে আল্লাহর সন্তুষ্টির জন্য, সব কিছু করে আল্লাহর সন্তুষ্টির জন্য। তাইলে হাদিসে পাকের ভিতরে রাসূল বলেন, বানাল্লাহু লাহু মিসলাহু ফিল জান্নাহ। আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহ রাসূল বলেন, তাইলে রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য ও জান্নাতে ওই রকম একটা প্রাসাদ নির্মাণ করে, ওই রকম একটা বালাখানাও আল্লাহ তাআলা তার জন্য নির্মাণ করেন। ওই রকম একটা বালাখানা আল্লাহ তাআলা তার জন্য কি করেন? নির্মাণ করেন। সেজন্য এই আমাদের মসজিদ, এই ছোট্ট একটা মসজিদ, মসজিদের অনেক কাজ অসমাপ্ত আছে, মসজিদের অনেক কাজ অসমাপ্ত আছে। তো এই মসজিদ আপনাদের মসজিদ, কাদের মসজিদ? আপনাদের মসজিদ, আমাদের মসজিদ। প্রত্যেকটা ব্যক্তি নিজেদের আপনজনদের জন্য, যারা চলে গেছে, বিশেষ করে বাবা মা ভাই বোন, তাদের সম্পত্তি, তাদের জায়গা জমির উপরে আপনারা আছেন, তাদের জায়গা জমির উপরে আমরা আছি, আমরা থাকতেছি, আমরা চলে যাব, আমাদের সন্তানরা থাকবে, তারা আসবে, তাদের চলে যাবে, তাদের সন্তানরা থাকবে। এভাবে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত থাকবে। কিন্তু পিতামাতার জন্য দান খয়রাত করা এটা অত্যন্ত জরুরি।